ফের অসম stf এর জালে ansar ullah বাংলা টিমের দুই জঙ্গি। মঙ্গলবার অসমের কোকরাঝাড় জেলার নামাপাড়া এবং জঙ্গি সন্দেহে আরও দুজনকে গ্রেফতার করে অসম স্পেশাল টাস্ক ফোর্স। ধৃতদের কাছ থেকে বিপুল পরিমাণ অস্ত্র এবং গোলা বারুদ উদ্ধার হয়েছে।
কয়েকদিনের মধ্যেই দেশে বড়সড় নাশকতার ছক ছিল আল কায়েদার ছায়া সংগঠনটির, কিন্তু সেই পরিকল্পনা বানচাল করে দিয়েছে পুলিশ। মঙ্গলবার আরও দুজনকে অসমের কোকরাঝাড় জেলার নামাপাড়া থেকে গ্রেফতার করা হয়। স্থানীয় পুলিশকে সঙ্গে নিয়ে অভিযান চালায় stf. ধৃতদের নাম আব্দুল জাহির শেখ ও সাব্বির মৃধা। ধৃতদের কাছ থেকে বিপুল অস্ত্র, গোলা বারুদ উদ্ধার করা হয়েছে। এর আগে গত সপ্তাহে এবিটি এর ৮ সদস্যকে গ্রেফতার করে অসম পুলিশ। অসম, কেরল ও পশ্চিমবঙ্গ পুলিশের অভিযানে তিনটি রাজ্য থেকে ৮ জন জঙ্গি সন্দেহভাজনকে গ্রেফতার করা হয়। এরই মধ্যে আবার মঙ্গলবার আরও দুজনকে অসমের কোকরাঝাড় থেকে গ্রেফতার করা হয়। তদন্তকারীরা জানতে পেরেছে বাংলাদেশ হ্যান্ডলারেরা জঙ্গি সংগঠন আল কায়েদার ভারত উপমহাদেশীয় শাখা ansar ullah বাংলা টিম। ভারতকে রক্তাক্ত করার ছক বাংলাদেশের জেহাদি সংগঠন ansar ullah বাংলা টিমের। ভারত জুড়ে স্লিপার সেল তৈরির পরিকল্পনা করছে। তরুণ প্রজন্মের মগজ ধোলাই করে জেহাদের বিষ ছড়িয়ে দেওয়ার চেষ্টা করছে জঙ্গিরা। কয়েকদিনের মধ্যেই বড়সড় বিস্ফোরণের নকশা তৈরি করছিল এবিটি জেহাদিরা। বিভিন্ন গোয়েন্দা সূত্রে এমনই খবর পেয়ে অভিযানে নামে অসম পুলিশের স্পেশাল টাস্ক ফোর্স। তল্লাশি চালিয়ে এদিন রাতে দুই জঙ্গির ডেরার হদিশ পায় পুলিশ। জানা গিয়েছে, ওই ডেরা থেকে একে সিরিজের অ্যাসল্ট রাইফেল, 34টি বুলেট, 24 রাউন্ড ফাঁকা কার্তুজ, একজোড়া লাইভ আনপ্রাইমড ইম্প্রোভাইজড এক্সপ্লোসিভ ডিভাইস, একটি ক্রুড গ্রেনেড, কৃষি সরঞ্জাম দিয়ে তৈরি ডেটোনেটর, 14টি ইলেকট্রনিক সুইচ সহ আরও নানা অস্ত্রশস্ত্র উদ্ধার করা হচ্ছে। কয়েকদিন আগেই জঙ্গি দমনে অপারেশন প্রঘাত শুরু করে অসম পুলিশ। পশ্চিমবঙ্গ ও কেরল পুলিশের সঙ্গে তাদের যৌথ অভিযানে ধরা পড়ে এবিটির ৮ জঙ্গি। এদের মধ্যে ৫ জনকে গ্রেফতার করা হয় অসম থেকে। বাংলাদেশে পালাবদলের পর থেকে সন্ত্রাসী কার্যকলাপ বাড়িয়েছে এবিটি। পশ্চিমবঙ্গ পুলিশ জানায়, এবিটি এর প্রধানের নির্দেশেই এই স্লিপার সেল তৈরি চলছে। বাংলাদেশ থেকে অনুপ্রবেশ ঘটাচ্ছে জেহাদিরা। Bureau report, Samay Kolkata.